এই যে দেখি একটু আমরা টিফিন করে নেই, দাদার কাছে কি কি পাওয়া যায়। দাদা এখন চপ ভাজছে। শুনলাম এখানকার চপ নাকি খুব ফেমাস। চপ দিয়ে মুড়ি মাখিয়ে খেলে তো আরও মজা লাগবে। তারপরে কেউ যদি মনে করে যে পুরি আর ঘুগনি খাবো, তাও খেতে পারে। সকাল থেকে ঘুরে ঘুরে খুব পেট খিদা পেয়ে গেছে, সেই ভোরবেলায় বাড়ি থেকে বেরিয়েছি, আর এখন বাজে সকাল দশটা, খিদা তো লাগবেই। এখন এগিয়ে চললাম আমরা মন্দিরের দিকে। এই যে সামনে চন্দন ঘোষ। এখন আমরা চললাম মন্দিরে। যে দুই দিকে দোকান দেখছেন, সমস্ত ফুল ভোগ সব এখান থেকে পেয়ে যাবেন।
देखिए दोस्तों ये सारी दुकान है माँ को दर्शन,
আর এখানে তারা বলছে যে জুতো এখানে খুলে দিতে, কেন মন্দিরে জুতো পরে যাওয়া মানা আছে, আর এমনি মন্দিরে জুতো পরে যাওয়া ঠিকও নয়।
माँ को दुर्गा देने के लिए सब फूल भोग यहीं से खरीदा जाता है।
এখানে সমস্ত জুতো খুলে হাত ধুয়ে মায়ের ভোগ ও সমস্ত ফুল সব পেয়ে যাবেন। এই যে মন্দিরের ভিতরে একটা ছোট্ট বাঁধানো ঘাট, এখানে চান করতে গেলে নাকি সমস্ত সব কিছু পুণ্যপ্রাপ্ত হয়। সেই পুকুর দেখুন। তো এখন আমরা চলে এসেছি মন্দিরের ভিতরে। এই যে দেখছেন গাছ, এখানে নাকি সুতো বাঁধতে গেলে মনের কামনা পূর্ণ হয়, তাই অনেকজন বাঁধছে।
मैंने सुना इस झाड़ में अगर कोई धागा बांधे तो उसकी मनोकामना पूर्ण होती है।
প্লাসে পিছনে মন্দির দেখছেন, এর আগে আমি দেখিয়েছি মন্দির।
मंदिर के पीछे देखिए मंदिर का नज़ारा दिखाया हूँ पीछे।
প্রচুর ভিড়, সেই দূর থেকে ভিড় দেখছেন কত লোক।
यहाँ से एंट्री है, यहाँ से छोटा एक तालाब है।
যে তাড়াতাড়ি পুজো দিয়ে বেরিয়ে যাবেন তা কিন্তু হবে না, একটু সময় দিতে হবে। আর মন্দির এটা পিছন সাইড, যে সেই সামনে পুকুর। এই যে সে আসল নাচ, কি মজার নাচ। তাদের একসাথে সমস্ত গেস্ট যত যত ভক্ত যত আছে সব একসঙ্গে নাচছে, দেখুন কত আনন্দ, কত মজা। বোলপুরে সে মন্দিরে এদের সঙ্গে না না নাচলেন তো কি করলেন।
মন্দিরের পাশে সেই নদী, কোপাই নদী, মন্দিরের পাশে বাঁধানো ঘাট রয়েছে। আপনি মন্দির থেকেই ঘাট এসে যাবেন, পাশেই আছে। আর একটা মজার কথা, সেটা হচ্ছে মন্দিরের পাশেই যে একটা পার্ক রয়েছে, খুব সুন্দর পার্ক। এই পার্কে এলে বাচ্চারা খুব আনন্দ পাবে। এখানে খেলার ঝুলা, দোলনা, বসার জায়গা, সমস্ত সব কিছু আছে। এই যে আমাদের চন্দনকে দেখুন, ছবি তুলতে খুব ব্যস্ত। তারা খুব মজা করেছে, আমরাও মজা করেছি। এ দেখেন সমস্ত সব রকম ব্যবস্থা আছে, ফুলের গাছ, এ দেখেন নিশা, এ দেখেন বড় বড় ফুল, নারকেল গাছ, আপেল গাছ, সব রকমের গাছ রয়েছে এখানে, আঙ্গুরের গাছ। দেখেন সামনে কত সুন্দর একটা বাড়ি রয়েছে। হাই নিশা, নিশা এখন তাকাচ্ছে না, খুব ব্যস্ত আছে ফুল দেখতে।